আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আবারও এসেছি আপনাদের জন্য সম্পূর্ণ আলাদা একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে। আর আপনাদের মাঝে আজকে যে ভিডিওটি বানাইতে যাচ্ছি সেটা ছেলে মেয়ে উভয়ের জন্য ব্যবহারে খুব উপযোগী। তো আপনারা হয়তো এতক্ষণে থাম্বনেল দেখে বুঝে গেছেন, তো বেশিরভাগ মানুষেরই কিন্তু শরীরে বিভিন্ন ধরনের ফাটা দাগ পড়ে, এক একজনের এক এক রকমের কারণে পড়তে পারে। অনেকে মেয়েদেরই দেখা যায় গর্ভকালীন অবস্থায় অনেক ফাটা দাগ পড়ে, পেটে, পিঠে, পায়ে বা হাতে, নখে জায়গায় বিভিন্ন গর্ভকালীন অবস্থায় যে ফাটা দাগগুলো পড়ে সেটা কিন্তু পড়ে যায়। আবার অনেকেরই দেখা যায় ছেলে মেয়ে উভয় সমস্যাটা হয়, তো ওজন বৃদ্ধির কারণে, অতিরিক্ত ওজন বৃদ্ধির ফলেও কিন্তু শরীরে এ ধরনের ফাটা দাগ দেখা যায়। এ ধরনের ফাটা দাগগুলো কিন্তু দেখা দিলে দেখতে বাজে লাগে, আর যে ফাটা দাগগুলো সেটার উপরে কিন্তু চুলকায়। এই সমস্যা প্রায় সবারই হয়ে থাকে। যদি আমার এই রেমেডিগুলো উপরে করে থাকেন তাহলে একশো পার্সেন্ট ফলাফল পাবেন। তো আমি ফলাফল পেয়েছি, তাই ভাবলাম আপনাদের শেয়ার করি। তো এটা যদি আপনার বাসায় ট্রাই করেন, গর্ভকালীন ফাটা দাগ, যে কোনো ফাটা দাগ নিমেষেই দূর হয়ে যাবে, একবারে একবারে ভিতর থেকে নির্মূল হয়ে যাবে, সে দাগ কখনোই আর ফিরে আসবে না। এখানে আমি দুটি রেমেডি দেখিয়েছি। তো প্রথম রেমেডির জন্য প্রথমে যে আমি উপাদানটি ব্যবহার করেছি সেটা হচ্ছে চিনি। তো এখানে এক চামচ চিনি নিয়ে নিয়েছি। তো যে উপাদানটি ব্যবহার করতে যাচ্ছি সেটা হচ্ছে চিনি। তো চিনি এখানে এক চামচ নিয়ে নিয়েছি। এরপর যে উপাদানটা দিচ্ছি সেটা হচ্ছে নারকেল তেল। এখানে যে নারকেল তেলটা ব্যবহার করেছি সেটাই দিয়ে দিয়েছি। তো আপনাদের এখানে খাঁটি নারকেল তেলটা ব্যবহার করতে পারবেন। তো সেটা যদি বাসায় না থাকে তো যে কোনো অলিভ অয়েল বা নিতে পারেন। তো আমার বাসায় খাঁটি নারকেল তেল ছিল না, তাই আমি এই নারকেল তেলটাই নিয়েছি। এরপর এখানে এক টুকরো লেবু নিয়েছি। আর লেবু দিয়ে সবার কিন্তু বাসায় থাকে লেবু। এখানে প্রায় এক চামচের মতো লেবুটাকে কষলে রসটাকে বের করে নিয়েছি। এরপরে নিয়ে নিচ্ছি মেরিল বা ভেসলিন, আপনাদের যেটা আছে সেটাই নিতে পারবেন এখানে। তো অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। যেহেতু মেরিলটা একটু গলতে সময় লাগে, সেক্ষেত্রে কিন্তু চামচ নিয়ে একটু সময় নিয়ে মিশিয়ে নেবেন। তাছাড়া চিনিটা দেওয়া হয়েছে, সেই চিনিটাও কিন্তু যেন গলে যায়, তাই একটু সময় নিয়ে চামচ দিয়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। উপকরণগুলো যত ভালোভাবে মিশে যাবে রেমেডির কার্যকারিতা কিন্তু তত বেশি বেড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে আমি বেশ কিছু সময় ধরে আমি কিন্তু এভাবে সব উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে হবে, তাহলে কিন্তু ভালো কাজ হবে। যেহেতু এটা আমার ফাটা দাগে ব্যবহার করব, তো যে ধরনের ফাটা দাগ দেখা দেখলে কিন্তু দেখতে বাজে লাগে, আর যে ফাটা দাগ থাকে সেটার উপর কিন্তু চুলকায়। এই সমস্যাটা কিন্তু প্রায় সবারই হয়ে থাকে। যদি আমার এই রেমেডিগুলো অ্যাপ্লাই করেন তাহলে একশো পার্সেন্ট ফলাফল পাবেন। এটা কিন্তু অনেক ফাটা দাগ পড়ে পেটে, পিঠে বা হাতে পায়ে যে জায়গায় কিন্তু পড়ুক না কেন, সেটা কিন্তু একবারে ভিতর থেকে নির্মূল হয়ে যাবে। তো এভাবে করে আমি হাত এই চামচের সাহায্যে রেমেডিটাকে ভালোভাবে গলিয়ে নিচ্ছি, যাতে ভ্যাসলিনের সাথে এবং চিনিটা গলে মিশে যায় এবং সবগুলো উপাদান ভালোভাবে মিশে যায়। এই যে দেখতেই পাচ্ছেন প্রায় কিন্তু আমার এই রেমেডিটি মিশানো হয়ে এসেছে প্রায়, যেহেতু এটা অনেকক্ষণ ধরে আমি চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সব উপাদানগুলো কিন্তু গলে এসেছে এবং ভ্যাসলিনটাও কিন্তু চিনির সঙ্গে মিশে এসেছে প্রায়। তো এভাবে করে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি অ্যাপ্লাই করে আপনাদের দেখিয়ে দিব যে এটা কীভাবে করে অ্যাপ্লাই করতে হবে। আপনার হাতে, পায়ে, পিঠে যেখানে দাগ পড়ুক না কেন, ফাটা দাগ, সেটা কিন্তু নিমিষে দূর হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে আমি বেশ কিছু সময় নিয়ে যত সব উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু এটা তৈরি হয়ে গেছে। এটা ব্যবহার করার জন্য প্রথমে আগে থেকে যে লেবুর খোসাটা নিয়ে নিয়েছিলাম সেই লেবুর খোসাটা নিয়ে নিয়েছি। লেবুর রসে নেওয়ার পরে লেবুর খোসাটা কখনোই ফেলে দিবেন না। তো আপনার যে স্থানে ফাটা দাগ পড়েছে সেটা আপনার পেটে হোক বা পিঠে হোক বা হাতে বা পায়ে যেখানেই হোক না কেন, যেখানে ফাটা দাগ পড়েছে সেই স্থানটাতে কিন্তু এই রেমেডিটা লেবুর খোসা দিয়ে ভালোভাবে এইরকম স্ক্রাবার তৈরি করে নিতে হবে বা আলতো হাতে ঘষে নিতে হবে। আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি এভাবেই ঘষে নিতে হবে। আপনারা পাঁচ থেকে আট মিনিট ঘষে নিলেই হবে। এই দুটি ধাপ যদি আপনারা সঠিকভাবে পালন করেন তাহলে যত পুরনোই ফাটা দাগ হোক না কেন সেটা কিন্তু নিমিষেই চলে যাবে। এরপরে যে আমি যে স্থানটাতে এই রেমেডিটা লাগাবেন সেটা ভালোভাবে এভাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তো এর তারপর শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে পরবর্তী রেমেডিটা ব্যবহার করার জন্য। তো আমি এ যেহেতু হাতে রেমেডিটা ব্যবহার করেছি তাই হাতটা ধুয়ে মুছে নিয়েছি। তো পরবর্তীতে রেমেডিটার জন্য প্রথমে একটা বাটি নিয়েছি, তারপর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, প্রায় এক চামচের মতো হলুদ ব্যবহার করেছি। আপনাদের শরীরে ফাটা দাগের ওপর কিন্তু হলুদের পরিমাণটা নেবেন। ফাটা দাগ যদি বেশি থাকে তাহলে বেশি হলুদ নেবেন, আর যদি কম থাকে তাহলে কম হলুদ নেবেন। তো এরপর প্রায় এক চামচের মতো নারিকেল তেল দিয়ে দিলাম। তো নারিকেল তেল কিন্তু শরীরের ফাটা দাগ মিশাতে ময়শ্চারাইজার করতে সাহায্য করে। এখানে কিন্তু নারকেল তেলটা দিতেই হবে। এটা যদি আপনার রেগুলার ব্যবহার করেন তাহলে কিন্তু ফাটা দাগ চলে যাবে। তাই অবশ্যই আমার দুটো রেমেডি ধাপে ধাপে লাগালে কিন্তু কয়েকদিনের মধ্যেই আপনার শরীর থেকে ফাটা দাগ চিরতরে উধাও হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি দুটো উপকরণ কিন্তু চামচের সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু কার্যকারী আরও বেড়ে যায়। তো এটারও আমি ব্যবহার আপনাকে দেখিয়ে দিব হাতের সাহায্যে লাগিয়ে, যেভাবে হাত দিয়ে দেখিয়ে দিয়েছি আপনারা কিন্তু অবশ্যই আপনাদের শরীরে যে স্থানে ফাটা দাগ পড়ুক না কেন সেই স্থানে আপনারা এভাবে লাগিয়ে নেবেন পর্যায়ক্রমে। প্রথমে আগের রেমেডিটা লাগিয়ে নেবেন, তারপরে কিন্তু সেই স্থানটা ধুয়ে শুকিয়ে নিয়ে নিয়ে তারপরে সেই রেমেডিটা লাগিয়ে নেবেন। এই রেমেডিটা কিন্তু একবার বানিয়ে দুই থেকে তিন দিন সংরক্ষণ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এই রেমেডিটা লাগিয়ে তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট পর্যন্ত রেখে দিবেন, তারপরে ভালোভাবে ধুয়ে নেবেন, আর কিন্তু কিছুই করতে হবে না।
এটা যদি আপনারা সপ্তাহে দুই দিন করে ব্যবহার করেন তাহলে আপনাদের শরীরে যে কোনো ধরনের ফাটা দাগ ও সেটা ওজন বৃদ্ধির কারণ জন্যই হোক বা গর্ভকালীনের জন্যই হোক, কোনো ফাটা দাগ কিন্তু থাকবে না, একবারে নিমেষেই দূর হয়ে যাবে। আপনারা যদি আমার এই রেমেডিটা ধাপে ধাপে দুটি রেমেডি ফলো করেন তাহলে এক সপ্তাহের মধ্যে আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো অবশ্যই বাসায় আপনারাও ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টিপস ও ক্লিনিং ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।